কারা কারা নাকি বলছিল যে ফ্ল্যাট নিয়েছে বলে কারা কারা নাকি জ্বলছে ভীষণ। উমা, সেই মহিলাটিকে আমার একবার সামনে থেকে দেখার খুব ইচ্ছা, মানে ধন্বন্তরী মহিলা, মানুষের মনের কথা কি সুন্দর বুঝতে পারে, তাই না? সবাই নাকি দেখছে আর জ্বলছে, কি না টুনটুনি ফ্ল্যাট নিয়েছে। ওরে বাবারে বাবা, টুনটুনি ফ্ল্যাট নিল, টুনটুনি জিনিসপত্র কিনলো, টুনটুনি সব কিছু হয়ে গেল, কিন্তু কি হলো না সাথে সন্তান, ওটা কোনোদিন আর হলো না, মানে যেটা ছিল সেটা আর এলো না। কেন বলো তো? কারণ সন্তান তো নেই, সদ্য নতুন বিয়ে করেছে, বাবারে চোন মনও আমাদের। তো চলো বন্ধুরা, চলে এসেছি, কাকে নিয়ে কথা বলছি সবই বুঝতে পারছো, আমাদের সেই বিখ্যাত টুনটুনি পাখিটা গো, যে পাখিটা একবার ফুরুত করে এই ডালে উড়ে বেড়ায়, একবার ফুরুত করে ওই ডালে উড়ে বেড়ায়, সেই টুনটুনিটাকে নিয়ে কথা বলতে চলে এসেছি। বুঝলে না কিরম আদো আদো করে কথা বলে, সেই ছোট্ট টুনটুনি পাখিটাকে নিয়ে। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমি বিন্দাস আছি। তো চলো, যেটা বলতে এলাম সেটা অবশ্যই তোমাদের কাছে বলে ফেলি। কি বলবো, কি আর বলবো বলো, সবাই তো তোমরা বলেই ফেলেছো, কিন্তু তবুও বলতে হয়। কেন বলো তো? কারণ আমরা যখন বলেছিলাম যে এই মেয়েটির চরিত্রটাই ভালো না, সন্দীপকে নিয়ে নোংরা নোংরা কথা, প্রথম দিন থেকেই মিথ্যে কথা, আমরা সবাই বুঝতে পেরেছিলাম। প্রথম যখন ও ভিডিও দিয়েছিল তখন সবাই আমরা কিন্তু ওর দিকেই ছিলাম, কিন্তু যখন আসল রহস্য প্রকাশ পেল তখন থেকে আমরা চলে এলাম এই দিকে। কেন? নোংরা মিথ্যে কথা বলেছিল বলে। তার থেকেও বড় কথা, পেটের ওই ছোট্ট সন্তানটাকে ফেলে রেখে সে পরকিয়া, ওই ল্যাটা মাছ, বাবা শুনলেই ঘেন্না পায় আমার, আমার গা ঘিন ঘিন করে ওঠে, বিশ্বাস করো। ল্যাটা মাছটা ধরে কাত করতে করতে চলে গেল অন্য বাড়ি, সে পুকুরে ঝাঁপ দিতে গেছে আর কি, বুঝেছো তো, পুটুম করে পুকুরের মধ্যে ঝাঁপ দিয়েছে, ল্যাটা মাছ ধরবে তো আর কি ধরবে বলো। তো যাই হোক, চলে গেল ল্যাটার জন্য। আর সেই ল্যাটা নাকি আগে থেকেই ওর হাত শক্ত করে ধরেছিল। বাপরে বাপ, সত্যি মাছ ধর বাবা, ইলিশ মাছ ধর, কাতলা মাছ ধর, বোয়াল মাছ ধর, পারলে তিমি মাছ ধর, ল্যাটা মাছ, ও মাই গড। তো যাই হোক, সেই ল্যাটা মাছ তো ধরে ফেলো, সেই ল্যাটা মাছের আবার দাঁত নেই, ইরি মারে মা, সে কী অবস্থা, ল্যাটা মাছ নাকি নেশা করে, উড়িয়ে বাপরে বাপ, এক্সে বার্কার এক গুণ ল্যাটা মাছের। তো যাই হোক, টেস্ট ও নেই আর, ছিবড়ে হয়ে গেছে, বুঝেছো তো। খালি ভাজা হয়েছে তো, ল্যাটা মাছকে এর বাড়ি গিয়ে ভেজেছে, আরেকজনের বাড়ি গিয়ে ভেজেছে, এর সাথে ভাজা ওর সাথে ভাজা, তো ভাজা ভাজা ল্যাটা মাছ, বুঝেছো বাবা। যাই হোক, সেই ল্যাটা মাছের হাত ধরে তিনি বেরিয়ে পড়েছে। পাঁচটা বছর, ইস, এক কাপ চাও খায়নি। আর ওই যে সেই জলন্দী বুড়ি, ওরই মা জলে, ওরই জলে, বুঝেছো তো, ওর জলে বলেই না ও সবাইকে ভাবে কি যে এইসব দেখে বোধহয় আমাদের সবার জলে। উফ মা গো, ও বুড়ি, তোমাকে বলছি শোনো, আমিও বুড়ি, সেই জন্য তোমাকে বুড়ি বলতেই পারি, তুমি না আর এই নিয়ে ভিডিও করো না, বুঝেছো। সপাটে সপাটে জুতো পরে লজ্জা করে না? হ্যাঁ, আমরা নাকি ওকে দেখে জ্বলি। পাঁচটা বছর নাকি ও চা খেতে পায়নি, তাই জন্য বাপের বাড়ি এসে চা খায়। মা গো মা, তা তোমার কি পান, মানে এই এত বছর সংসার করার পর এটা মনে হলো যে ওই মেয়ে ছেলে সংসার করার মেয়ে ছেলে? ছি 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 ছি, এই আরেক বুড়ি, বুঝলে তো।
সেম করতে পারতেন, এরও কোনো হয় সারা জীবন ফ্রাস্ট্রেশনে ভোগে। তো যাই হোক, যারা যারা ওকে নিয়ে ভিডিও করে, মানে পজিটিভ ভিডিও করে, আমি শুধু ভাবি, আর যারা ওকে নিয়ে খুব উচ্ছ্বাস দেখায় যে উফ কী আনন্দ পেয়েছে, কনগ্রাচুলেশন, হ্যাঁ রে ভাই আমিও কনগ্রাচুলেশন জানাই, মাথার উপর একটা ছাদ, কিন্তু সেই ছাদটা কার নাম নিয়ে? ইস ছি ছি ছি, এখনও তো ডিভোর্স হয়নি, সে মালিক কি জানে না মনে হয়। আচ্ছা কেউ যদি গিয়ে জানিয়ে দেয় মালিককে যে, বা আবাসন যার যেখানে ফ্ল্যাটটা নিয়েছে সেই ফ্ল্যাটের লোকদের যদি গিয়ে জানিয়ে দেয় এই মহিলা কিন্তু আগে একটা বিয়ে আছে, একটা সন্তান আছে, প্লাস এই মহিলার এখনও ডিভোর্স হয়নি, তারপরেও এখানে এসেছে নতুন বিবাহিত মহিলা বলে, ছি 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 ছি, মুখে থাকবে, মুখটা থাকবে, একে তো গা ভর্তি ছুলি, তারপরে তো শুধু নীল লাল দাগ থাকবে, কারণ কোনো মানুষ তো ছাড়বে না ওকে, তাই না? ওর লজ্জা নেই? হ্যাঁ, কি বেহায়া, কি বেহায়া মেয়ে বাবা। এতদিন ধরে আমি কিন্তু এইসব ব্যাপারগুলো নিয়ে কোনো কথা বলিনি, এতদিন শুধু আমি বাচ্চাটাকে নিয়ে বলে এসেছি যে কি মা বাচ্চাটাকে ছেড়ে চলে গেল, ওইটুকু দুধের শিশু, তাও নয় বড় বড় ছেলে মেয়ে হয়ে গেছে, ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, তখন সে যদি কিছু করে একটা কথা মানা যায় যে সে একাকী নিঃসঙ্গ বা হাজব্যান্ডের সাথে বনিবনা নেই, মারধর খায়, সে একটা পরকীয়া করলো, কথার কথা। কিন্তু পনেরোশো এই ছাব্বিশ বছর পঁচিশ ছাব্বিশ বছরের একটা মেয়ে, সুন্দর অত বড় বাড়ি, গাড়ি, জায়গা, জমি, পয়সা, কোনো কিছুর অভাব নেই, তার সাথে ফুটফুটে একটা সন্তান, কি অসুবিধাটা তার ছিল, কি প্রবলেমটা তার ছিল? পাঁচ বছর ধরে সে নাকি চা খেতে পারেনি, আহা গো জ্বলছে বুড়িটা। তো যাই হোক, এইবার বাপের বাড়ি চলে এলো। বাপের বাড়িতে এসে কী করে, কি কি দেখায় সে ভিডিওতে? প্রথম দিন থেকে মিথ্যে কথা, প্রথম দিন থেকে মিথ্যে কথা, হাঁপিয়ে হাঁপিয়ে বলছে, একবারে হাঁপ ধরে গেছিলো, মানে অক্সিজেনটা ঢুকিয়ে সিলিন্ডার নাকের মধ্যে একটা ফুটো দিয়ে ঢুকিয়ে দিলে হয়, এমন হাঁপ তার। কি না তার মুখ দেখে না দেখালে ওর বাড়ি হবে না, টাইলস বসবে না। ও মা দেখলি, সবাই দেখলি তোরা, দেখ, কারণ তোদেরকে না সম্মান দিয়ে কথা বলার জায়গায় তোরা নেই, সব তুই করে বলতে হবে, কারণ এতটাই নিম্ন মনোবৃত্তি সম্পন্ন মহিলা যারা ওকে সাপোর্ট করে। এই সময় তাদের মুখগুলো কোথায়? যে সময় সে বলছে, বলেছে ওখানে যে তার নাকি সন্তান নেই, আর এদিকে টাইটেল থাম্বনেল দিচ্ছে সন্তানের জন্য ফ্ল্যাট নিয়ে নিলাম, সন্তান এসে পড়াশোনা করবে, এই হবে সেই হবে তাই হবে, কিন্তু জিনিসপত্রের সাথে সন্তানের কোনো জিনিস নেই। একটু ভালো করে লক্ষ্য করে দেখো তো, ও যদি একটা ছোটো ব্যাগ নিয়ে ঢুকতো আশেপাশের ফ্ল্যাটের লোকরা তো দেখতে পেয়ে যেত, তাই না? তাহলে সেটা কোথায় রাখতো, কোথায় লুকিয়ে লুকিয়ে নিয়ে আসতো, তবুও আনা যেত। যদি সেই রকমই তার সন্তানের প্রতি টান থাকতো, সবার আগে সন্তানের জিনিসগুলো কিনতো, তাই না? আমরা যখন ফ্ল্যাট কিনেছিলাম তখন মনে করেছিলাম যে এইখানে পড়াশোনার টেবিলটা থাকবে, এই জায়গায় ওর এইটা থাকবে, ওই জায়গায় ওর ওটা থাকবে, আমরা আগে এটা ভেবেছিলাম। কিন্তু এর সব উল্টো, শুধু নিজের জন্য ভাবছে। বাবা কি কাজ দেখালো গো ফ্ল্যাটে গিয়ে, আরে মেয়েটা একদম রোগা হয়ে গেল, পাঁচ কেজি ওজন কমে গেল, যা ওর হেলথ ড্রিঙ্কস খেয়েও কমে না, ওয়ার্কআউট না কি করে, উফ বাবা জানি না সে কি আউট, তো সেটাতেও পাঁচ কেজি ওয়েট কমেনি। কিন্তু এই একদিন কাজ করে বিরিয়ানি খেয়েছে, কে আনলো বিরিয়ানিটা? দাদা নাকি খাবার দিয়ে যাবে। ও মা, সে কী কে খাবার দিয়ে গেল, কী খেলো, কার সাথে খেলো, কিছুই দেখাতে পারলো না। কি অদ্ভুত, তাই না? টিফিন বক্সটা ছিল এক, হয়ে গেছে আর এক। উফ সত্যি এত কিছু করার পরেও কেউ যদি বলে ও controversy চায় না, ও একটা সরল সাদাসিধে মেয়ে, নিজের মতো ব্লগ দেয়, আর হায়না শকুনের দল ওকে ছিঁড়ে খাচ্ছে, ওরে বাপরে বাপ। তো এই যে আপনাদের মতন সুগৃহিণী, সু মানে কি বলবো, আপনারা সব সু, তো হ্যাঁ আপনাদের তো আবার কি বলবো, আপনাদের সু ছাড়া আর কিছু বলা যায় না, বিশ্বাস করুন। কোন অর্থে সেটা তো আপনারা বুঝতেই পারছেন আমি কোন অর্থে বলছি। তো এই মহিলাটিকে কি করে আপনারা সাপোর্ট করছেন বলুন তো? আজকে মুখ আছে আপনাদের ওকে সাপোর্ট করার মতন? কি করে বলতে পারলো আমার সন্তান নেই, সবে বিয়ে করেছি সেপ্টেম্বর মাসে। তুই বিয়ে কর, দুবার তোর সন্তান হোক, তাতেও আমাদের কোনো ক্ষতি নেই, কারণ আমরা খাওয়াবো না পড়াবো না। কিন্তু মিথ্যে কেন, মিথ্যে কথা কেন? আর এখন এই যে বাড়িটায় গেছে, সেই ফ্ল্যাটে থাকতে পারবে তো, টিকতে পারবে তো? কীভাবে বলছে, খোসলাতে ফোন করে জানানো হয়ে জানানো হচ্ছে, এই হচ্ছে তোমাদের ওই মানসিকতা, এই সেই তাই। আগে ভাবো নিজের মানসিকতাটা কি, দেখানোর বলারই বা দরকার কি? আমাদের তো দেখার দরকার নেই তুমি সারাদিন ধরে কি করছো না করছো। ওই রকম ব্লগ করার থেকে না করা ভালো, কোনো দরকার নেই। যে ব্লগের মধ্যে সারাদিন শুধু মিথ্যে কথা বলা আর খাওয়া আর ঘুমোনো, ওই ব্লগে দেখার কোনো প্রয়োজনও নেই। সেখানে ওখানে যারা দেখতে যায় তারা যায় হচ্ছে নোংরামো দেখতে, আর কিছু না। আর আমরা যারা দেখি তারা হচ্ছে controversy র জন্য দেখি, আমাদের কন্টেন্টের জন্য দেখি। বাকি আমাদের এই নোংরামো দেখার কোনো প্রয়োজন হয় না। আর এই নোংরামো করে বলেই আমরা দেখে সেটা প্রোটেস্ট করার চেষ্টা করি, চোখে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করি এটা সত্যি নয়, এটা মিথ্যে, এটা কোনো মানে ভদ্রসভ্য মেয়ে এই কাজটা করতে পারে না। করছে যেটা সেটা সেই স্ট্যান্ডার্ড গোত্রের মানুষগুলো ওকে গিয়ে সাপোর্ট করছে। ভাবো তো আজকে কৃষাণু যেভাবে বড় হচ্ছে, ওই পরিবারে গিয়ে কি হবে? আমি তো তোমাদের আগের দিনই বলে দিয়েছি কৃষাণুর ভবিষ্যৎটা কি হবে। আর এর থেকেও বাজে হবে যদি কৃষাণু সত্যি করেই ওই ফ্ল্যাটে গিয়ে থাকে। থাকতে পারবে না কৃষাণু, কারণ ওর মা ভালো করেই জানে ওই সন্তান আমার কাছে কোনো সময়ের জন্যই আসবে না, আসবে না বলেই সে ওখানে বলেছে আমার সন্তান নেই। একটা মা হয়ে মুখ থেকে তা বার করতে পারলেও আমার সন্তান নেই। এগ্রিমেন্ট বাবা সব কিছু তো চলে আসছে দেখছি হুড় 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 করে, এরপর ফ্ল্যাটে একসাথে থাকাটাও চলে আসবে। কিন্তু সেই সময় গিয়ে যদি আবাসনে প্লাস বাড়ির মালিককে জানানো হয় এর একটি সন্তান আছে এবং পূর্ব বিবাহিত, কি হবে, কি হবে? পারবে থাকতে সেখানে? আর তো কোনো রাস্তা নেই। ঘর ছেড়ে দিয়ে, শ্বশুরবাড়ি ছেড়ে দিয়েছে, বাপের বাড়ি ছেড়ে দিল, এখন এরপর কি হবে? সত্যি আমার ভাবতে না গায়ে কাঁটা দিয়ে ওঠে। আর তাকে এই নোংরাগুলো মানে নোংরামিগুলোকে সাপোর্ট করছে কে? তার বাবা আর মা। কি অদ্ভুত না? আমি শুধু অবাক হয়ে যাই ওর মাকে দেখলে। মা নিজের হাতে মেয়েটার জীবনটা নষ্ট করে দিল, নিজের হাতে মা এই জীবনটা নষ্ট করে দিল। তারা একবারও বসলো না, সবাই মিলে বসে একটা আলোচনা করা, একটা সুষ্ঠু কোনো মানে মানে কি বলবো লাইফটাকে তৈরি করে দেওয়ার জন্য মা বাবার কোনো ভূমিকা নেই। মা বাবা বা বৌদি সবাই মিলে শুধু ক্যামেরা নিয়ে ব্যস্ত। মা সারাদিন রিলস, বাবা একটা সরকারি কর্মচারী নাকি বিশাল বড় পোস্ট চাকরি করে, সেও ক্যামেরা ধরে ধরে ভিডিও বানাচ্ছে। মাই গড। তো যাই হোক বানাক, তাতে কোনো অসুবিধা নেই, সবাই ভিডিও বানাতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু মেয়েকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বাবার ভিডিওতে তোমরা লক্ষ্য করে দেখেছো পিঠের দাগগুলো, মেয়ের পিঠটা ভর্তি দগদগ দগদগ করছে ওই দাগগুলো। এরপর ওইগুলো যে কোথায় গিয়ে কী আকার ধারণ করবে কিচ্ছু বলা যায় না। ছুলি, আমি বলেছি ছুলি কিন্তু ছুলে হয়, যার গায়ে ছুলি থাকবে তার গায়ে জামা কাপড়, তার গামছা, তার সাবান, তার জিনিস ব্যবহার করলে তোমারও কিন্তু হবে, তার গায়ের সাথে তোমার টাচ হলেও হতে পারে। তো সেই রকম ছুলি আলাদা।
যাই হোক, সেই ছুলিওয়ালা গায়ের সাথে ছুলোছুলি করেছে ও, বুঝলে, টুকি টুকি খেলেছে আর কি। ব্যাস গায়ে ছুলি, তু মুঝকো ছুলি আর ম্যাঁ তুঝকো ছুলিয়া বলে সারা গায়ে ছুলি ছুলি। ইস বাপরে বাপ, পিঠটা যখন দেখা গেছে না, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, যদি কেউ না দেখে থাকো তো দেখে এসো ওর বাবার চ্যানেলটা। তো সেখানে মেয়ের পিঠটা দেখা গেছে, বাবা সারাটা গা, ঠাকুর বলতে নেই, ঠাকুর মানে কি বলবো, রোগও ভগবান বুঝে বুঝে দেয়, বিশ্বাস করো, রোগও ভগবান বুঝে বুঝে দেয়। কত মহিলা আছে সন্তানের জন্য কাঁদে সারাদিন রাত, ঠাকুরের কাছে পড়ে থাকে, এখানে ধর্না দেয়, ওখানে হতে দেয়, ওখানে দণ্ডি কাটে, কত করে গো, আমি দেখেছি নিজের চোখে। অন্যের বাচ্চাদেরকে নিজের বাচ্চার মতন করে ভালোবাসে। আর এই সব মহিলাগুলোকে দেখছি, হ্যাঁ, অত সুন্দর একটা রাজপুত্রের মতন সন্তান মুখের সামনে লোকে লোককে গিয়ে বলেছে আলাদা থাকবে, শুধু ফুর্তি আর নোংরামো করবে বলে ওই সন্তানটাকে বলেছে সে তার সন্তান নেই। এরপরেও কোনো আইন আদালত যেন ওর কাছে সন্তান না পাঠায়, কখনো যেন ও মা ডাকটা না শুনতে পায় এই কৃষাণুর কাছ থেকে। এত বড় কথা আজকে সবাই মিলে বলো, যেন ও কৃষাণু যেন ওকে কোনোদিন আর মা বলে না ডাকে, ওই মা ডাকটা যেন কৃষাণুর মুখ থেকেও শুনতে না পায়। এতদিন আমরা চেয়েছিলাম যাক বাচ্চাটা মায়ের কাছে যাক, মার মতন ভাবে সন্তানকে কেউ মানুষ করতে পারবে না। ওরে বাপরে বাপ, এখন মনে হচ্ছে এই মা সন্তান মানুষ করার জন্য জন্মায়নি, কারণ তার মা কি করছে, তার সন্তানকে সে কিভাবে মানুষ করেছে, যা করেছে তার পরিমাণ তো পরিণাম তো আমরা দেখতেই পাচ্ছি। উড়ু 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 উড়ু, শুধু উড়ু উড়ু আর গুরু গুরু। আর সেখানে তার সন্তানকে সে কি মানুষ করবে? বেলা বারোটায় ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠাবে? কোনোদিন সম্ভব? কোনোদিনও সম্ভব না। তো সেখানে মা হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, সেটা সম্ভব নয়। তো যে মা নিজের জন্য, নিজের সুখের জন্য, নিজের আত্মতৃপ্তির জন্য এই নোংরামোটা করতে পারে এবং সোশ্যাল মিডিয়ায় সেটা ছড়িয়ে দিতে পারে শুধু পয়সার জন্য, সেই মাকে ওই সন্তান যেন মুখে মানে মুখটাও না দেখে সেই সন্তানের, কোনো দরকার নেই। বাবার বাড়িতে সে রাজপুত্রের মতো মানুষ হচ্ছে, দরকার নেই মায়ের। প্রয়োজন পড়লে দর মানে কৃষাণু বড় হোক, যখন বুঝতে শিখবে তখন বাবার জন্য নিজে বলবে আমার একটা মা নিয়ে আসো, আর সেই মাটা হবে তার যোগ্য মা। ভগবান না করে সৎ মা কোনো সময় ভালো না হয়, কিন্তু ওর জন্য যেন একটা ভালো মা সন্দীপ আনতে পারে। আর দরকার নেই মায়ের, দরকার নেই মায়ের। অনেক সন্তানের মা হওয়ার পর মরে যায়, কিন্তু দরকার নেই আর, সন্দীপেরও দরকার নেই আর। তো যাই হোক, সেটা পরের কথা, কিন্তু আমার কথা হচ্ছে এটাই যে যখন সে শ্বশুরবাড়ি ছেড়েছে সে সব কিছু প্ল্যান করেই ছেড়েছে। তলে তলে বহুদিন ধরেই যোগাযোগ ছিল, যেটা সন্দীপ বুঝতে পারেনি। সন্দীপকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তাদের মুখে কি পড়ছে সেটা তো আমাদের আর আমার মুখ থেকে আর বলার দরকার নেই, তাই না বন্ধুরা? সবাই বুঝতে পারছে। লজ্জা করছে না তাদের এখনও নোংরা নোংরা কথা বলে সন্দীপের চ্যানেলে এসে নোংরা কমেন্ট করতে? লজ্জা করছে না আপনাদের? এই মেয়ে ছেলেটাকে আপনারা সাপোর্ট করেন যে বলে বলতে পারে তার নিজের গর্ভের সন্তান নেই, আমার সন্তান নেই, ওই বাড়িটার মধ্যে থাকতে পারবে সে? অবশ্য সে পারবে, তার তো কোনো ব্যাপার না, তার তো ল্যাটা মাছ হলেই হয়ে যায়, আর কোনো মাছের দরকার নেই।
তো একটু আইসক্রিম চুষে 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 খাবে, আর একটু ল্যাটা মাছ চটকে চটকে মেখে ভাত দিয়ে খাবে। এই তো ওর কাজ, খাওয়া আর ঘুমোনো। বাবা যা ঘর পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার, সারাদিন ধরে নাকি সে শুধু পরিষ্কার করেছে। কি পরিষ্কার করেছে গো, কোথাকার কি পরিষ্কার করেছে? যাই হোক, সে সেটা আর আমি তোমাদের সামনে বলতে পারবো না, আমার গা গলিয়ে ওঠে। তো যাই হোক, ওই রান্নাঘরে একটু টুই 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 টুই, ব্যাস রান্নাঘর একদম ঝকঝক ঝকঝক তক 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 তক। তো আমরা প্রথম থেকেই বলেছিলাম যে এই ফ্ল্যাটটা নতুন নয়, কারণ আমরাও ফ্ল্যাট কিনেছি, আমরাও ফ্ল্যাটে থাকি, তো সেখানে আমরা জানি নতুন ফ্ল্যাট কেমন হয়, পুরনো ফ্ল্যাট কেমন হয়, অভিজ্ঞতা আমাদের আছে। তো সেইখান থেকে দেখেই আমি বলেছিলাম এই ফ্ল্যাটটা নতুন নয়। তারপর আবার চিমনি লাগানো, চিমনি দেখেই বোঝা যাচ্ছে। তারপর আবার ঘরে একটা পাপোশ ছিল, দেখেছো তোমরা, পুরনো একটা পাপোশ ছিল। তো নতুন ঘরগুলোতে কখনো একটা পাপোশ থাকবে না, তাই না? যে বাড়ির মালিক থাকবে সে কখনো একটা পাপোশ ওখানে রেখে দিয়ে চলে যাবে না। তো সেই জন্য দেখেই বোঝা গেছিলো। তারপর একটা পুরোনো বাড়ির একটা আলাদা রকম চেহারাই হয়, ইউজ করা জিনিসের একটা অন্যরকম তো হবেই, বুঝতেই পারছো, এ হচ্ছে ইউজ করা মাল। তো কি আর বলবো বলো, নিজেও ইউজড, আর বাড়িও কিনেছে, ফ্ল্যাটও নিয়েছে ইউজড, আবার যাকে সাক্ষী রেখেছে গ্যারেন্টার সেও তো ইউজড। তো যাই হোক, সব কিছু নিয়েই বলবো একটাই কথা, যে সন্তানকে যে মেয়ে ছেলে মেয়ে মহিলা বলতে পারে, যে মা বলতে পারে যে আমার সন্তান নেই, সেই সন্তানের কাছে কোনো আইন আদালত যেন না দেয় সেই সন্তানকে, কোনোভাবেই যেন কাস্টাডি না পায়। সবাই মিলে এই ভিডিওটা কিন্তু সন্দীপকে, অবশ্য সন্দীপের কাছে চলে গেছে, অসুবিধা নেই, সন্দীপ নিজেও ভিডিওগুলো দেখে, কোনো অসুবিধা নেই। আর টিভির সাথে ফ্রিজ, ফ্রিজের সাথে টিভি, যা খুশি দিক না কেন, কে নিয়েছে, কার ঘরে আছে, কে দিচ্ছে, সবই তো আমরা বুঝতে পারছি, তাই না? অতএব ওগুলো নিয়ে খোসলায় ফোন করা বা এই করা কোনো দরকার নেই, কারণ আমরা জানি যা বলছে সব মিথ্যে কথা বলছে, যা বলছে সব মিথ্যে কথা বলছে। যেমন দালাল দিদি বাই, সেরকম হচ্ছে বনু। বাবারে বাবা, সত্যি আমি অবাক হয়ে যাই এই মহিলাটাকে দেখলে পরে। একটা বাচ্চা মেয়ে নিজের ভবিষ্যৎটা নিজে উম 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 করে কেটে ফেলছে। ভেবে দেখো ওর জীবনে এরপর কি থাকবে, কিচ্ছু থাকবে না, শুধু কান্না থাকবে, আর কিচ্ছু থাকবে না ওর সঙ্গী। এটুকু তোমাদের বলে দিয়ে গেলাম। ছি, আরও দেখতে থাকো আস্তে আস্তে কী কী আসতে থাকে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো টাটা।